অন্তত 500 আওয়ামী লীগের নেতাকর্মী সমবেত হয়েছে এবং ফ্রান্স আওয়ামী লীগ ভালো অর্গানাইজ করেছে। আর পাশে পাশে দেশ স্মারকলিপি দেওয়া হয়েছে। বেলজিয়াম থেকে নেতাকর্মীরা এসছে, জার্মানি থেকে এসছে, পোল্যান্ড থেকে এসছে এবং আপনাদের
শেখ হাসিনা সংগ্রাম পরিষদ আসছে।
বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা, যে বাংলাদেশ উন্নয়নের একটা মডেল, যে বাংলাদেশ উন্নয়নের বিশ্ব, যে বাংলাদেশ আমরা দারিদ্র্যের হার কমিয়েছি, বাংলাদেশ বানিয়েছি, অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশ হিসেবে সারা বিশ্বে 33তম স্থান।
এটা স্লোগান দিয়েছে। বারবার দরকার।
বাংলাদেশ আসছে। রাজপথ কাঁপছে। শেখ হাসিনা আসছে।
শেখ হাসিনার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনার ভয় নাই।
আমরা ছিলাম। Action to action! ছাত্রলীগের অ্যাকশন! যুবলীগের অ্যাকশন!
আগাইও না, আগাইও না। লাইন সুজা করো। লাইন সুজা করো। এই লাইন সুজা করো।
আমরা প্যারিসে এই মুহূর্তে প্যারিস ফরেন সার্ভিসের সামনে, ফরেন মিনিস্ট্রির সামনে আজকে বিক্ষোভ ফ্রান্স আওয়ামী লীগের পক্ষ থেকে। এখানে যুবলীগ, ছাত্রলীগ, ফ্রান্স ছাত্রলীগ, ফ্রান্স যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, সর্বস্তরের ডায়াসপোরা, ফ্রান্স কমিউনিটি, বাঙালি সুশীল সমাজের যারা, তারা উপস্থিত হয়েছেন। একটি দাবি, খুনি ইউনূসের পদত্যাগ। বাংলাদেশকে জাহান্নাম বানাচ্ছে এই রেজিম, তাদেরকে পদত্যাগ করতে হবে। আজকে সারা বাংলাদেশের লাশ আর লাশ, আমাদের ভাই বোনদের লাশ। আজকে দুর্নীতি, স্বজনপ্রীতি, মানুষ খুন, এই সরকারের একটি গুণ। ইউনূসের অবিলম্বে পদত্যাগ দাবি করছে।
জয় বঙ্গবন্ধু। শেখ শেখ মুজিব। লো, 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 সালাম।